মহাভারতের সেই মহারণের ময়দানে যখন মহাধনুর্ধার অর্জুন কাঁপতে শুরু করল, সামনের শিবিরে আত্মীয়, বন্ধুবান্ধব আর গুরুজনদের দেখে তার অন্তর থেকে সাহস সরে গেল। যখন নিজের হাতে নিজেরই কুলক্ষয়ের আশঙ্কায় সে ভীত হয়ে পড়ল, তখনই শ্রীকৃষ্ণ নিজের মুখ থেকে যে জ্ঞানধারা প্রবাহিত করলেন, যে গীত তিনি উচ্চারণ করলেন, সেটি শ্রীমদ্ভগবদ্গীতা। এই গীতার জ্ঞান কেবল অর্জুনের জন্য ছিল না, এ ছিল গোটা মানবজাতির জন্য। কারণ গীতার শিক্ষা হল অন্যায় ও অসতের বিরুদ্ধে সত্য ও ধর্মের পথে জীবনযাপনের এক মহান পথনির্দেশ। এই গীতা হল এমন এক অমর শাস্ত্র যার পদচিহ্ন অনুসরণ করা প্রতিটি মানুষের উচিত। সীমান্ত গীতায় আঠারোটি অধ্যায় ও সাত শ্লোক রয়েছে, যা সকলের পক্ষে একবারে পড়ে শেষ করা সহজ নয়। তাই আজ এই বিশেষ দিনে আমরা সমগ্র গীতার মূল সার ও তত্ত্ব নিয়ে কথা বলছি, যা জানলে আপনি গীতার প্রকৃত মানে হৃদয় দিয়ে বুঝতে পারবেন। শুনুন এবং মনে রাখুন, কারণ শ্রীকৃষ্ণ নিজেরই বলেন, আধা জ্ঞান কোনো কাজে আসে না। তিনি বলেন, যেমন অন্ধকারে আলো জ্বলে ওঠে, চারপাশ আলোকিত করে, তেমনই সত্য চিরকাল উদ্ভাসিত হয়ে থাকে। তাই মানুষের উচিত সর্বদা সত্যের পথে চলা। ভূত এমন এক সত্য যা চিরকালীন ও অবশ্যম্ভাবী। যেমন কেউ পুরনো পোশাক ত্যাগ করে নতুন পোশাক পরে, তেমনই আত্মা এক শরীর ত্যাগ করে অন্য শরীরে প্রবেশ করে। এটাই প্রকৃতির নিয়ম। এই চিরন্তন সত্যকে হৃদয় ধারণ করে আমাদের ভয়হীনভাবে বর্তমান মুহূর্তে বাঁচা উচিত। জ্ঞানী ব্যক্তি কারোর মৃত্যুতে শোক করেন না, আবার জীবিতদের নিয়েও তারা অস্থির হন না, কারণ তারা জানেন যে জন্মেছে সে মরবে এবং যে মরেছে সে আবার জন্ম নেবে। শ্রীকৃষ্ণ বলেন, কর্মই মানুষের পরম ধর্ম। ফলের চিন্তা না করে নিজের দায়িত্ব পালন করাই মানুষের কর্তব্য। ভালো কর্ম করতে হবে সব সময়, কারণ কর্মই একমাত্র ফসল যে মানুষকে ভাগ করতেই হবে। পছন্দ হোক বা না হোক, রাগ এমন এক আগুন যা মানুষের সমস্ত শুভবোধ জ্বালিয়ে পুড়িয়ে দেয়। রাগ থেকে আসে অস্থিরতা, বিভ্রান্তি, এবং সেই বিভ্রান্তি থেকে মানুষ নিজের সর্বনাশ ডেকে আনে। তাই শ্রীকৃষ্ণ বলেন, রাগ যতই আসুক না কেন নিজেকে শান্ত রাখার চেষ্টা করতে হবে। আর যা তোমার আছে কাল তা অন্যের ছিল, আর পরশু তা আরেকজনের হবে। তুমি এই পৃথিবীতে খালি হাতে এসেছ এবং খালি হাতেই ফিরে যাবে, এই সত্য ভুলে যেও না। মন বড় চঞ্চল, বায়ুর মতো মনই মানুষকে কামনা বাসনার দিকে টানে, আর সেই কামনাই তাকে বিপথে চালিত করে। তাই যিনি মনকে নিয়ন্ত্রণ করতে পারেন তিনি আসল বিজয়ী। মন নিয়ন্ত্রিত হলে মনোবল দৃঢ় হয়, লক্ষ্য স্থির হয়, কর্মে সফলতা আসে। যার মন বসে সে মিথ্যে আশা, ভয় ও অস্থিরতা থেকে মুক্ত হয়, আর যার মন বসে নয় সেই নিজের সবচেয়ে বড় শত্রু। শ্রীকৃষ্ণ বলেন, যে সব সময় সন্দেহ করে সে কখনো শান্তি পায় না।
অতিরিক্ত সন্দেহ সম্পর্ককে শেষ করে দেয়। তাই বিশ্বাস রাখা শেখো। আত্মা জন্মায় না, আত্মা মরে না, আত্মা চিরন্তন অজর অবিনাশী। আত্মাকে কোনো অস্ত্র আঘাত করতে পারে না, আগুন তাকে পোড়াতে পারে না, জল তাকে ভেজাতে পারে না, বায়ু তাকে শুকিয়ে ফেলতে পারে না। তবুও যদি কেউ আগ থেকে জন্ম মৃত্যুর ধারায় আবদ্ধভাবে, তবুও শোকের কিছু নেই। জন্ম নিলে মৃত্যু নিশ্চিত, আর মৃত্যু হলে পুনর্জন্ম অনুষ্ঠিত। ক্ষেত্রীয় ধর্মই হল ধর্মক্ষেত্রে দাঁড়িয়ে যুদ্ধ করা। এই যুদ্ধই হল তার কল্যাণের পথ। তাই ধর্মের পক্ষে দাঁড়িয়ে যুদ্ধ করো, ভয় করো না। যদি তুমি যুদ্ধ না করো তাহলে তুমি নিজের ধর্ম আর সম্মান হারাবে এবং চিরকাল পাপের ভাগী হবে। তখন তোমার অপমানের গল্প যুগে যুগে মানুষ বলবে এবং সম্মান হারানো মৃত্যু থেকেও যন্ত্রণাদায়ক। এই যুদ্ধে তুমি যদি প্রাণ দাও স্বর্গলাভ করবে, যদি বিজয় পাও রাজ্য ভোগ করবে। তাই সুখ দুঃখ জয় পরাজয় লাভ ক্ষতি সমানভাবে গ্রহণ করে তোমার ধর্মজ্য কর্তব্য পালন করো। এই জগতের সব কাজই ঈশ্বরের রূপ, তাই কোনো কাজই তুচ্ছ নয়। যে কাজ নিষ্কামভাবে অর্থাৎ ফলের প্রতি লাভ ছাড়াই করা হয়, সেই কাজই পুজো হয়ে দাঁড়ায়। শ্রীকৃষ্ণ বলেন, কর্মযোগ এমন এক পথ যার মাধ্যমে মানুষ আত্মার সঙ্গে পরমেশ্বরের সঙ্গে মিলন লাভ করে। এই কর্মযোগ আমাদের জ্ঞান জাগ্রত করে, যা আমাদের জীবনের উদ্দেশ্য ও মৃত্যুর পরবর্তী গন্তব্য বুঝতে সাহায্য করে। যিনি ফলের আশা না রেখে কেবল কর্তব্যবোধ থেকে কাজ করেন, তিনি প্রকৃত কর্মযোগী। তিনি শুধু দেন, বিনিময় কিছু চান না। এই দাতার মনোভাবেই তাকে সকল কষ্ট থেকে মুক্ত করে। কর্মের ফলের প্রতি আসক্তি মানুষকে পুনর্জন্মে আবদ্ধ করে, কিন্তু কর্মযোগী সে বাঁধন ছিন্ন করে মুক্তি পায়। এই কর্মযোগের কোনো ক্ষয় নেই, আর যে সাধনা তুমি করছো তার ফল আগামী জন্মেও তোমাকে পথ দেখাবে। কোনো কর্মফলহীন নিঃস্বার্থ কাজ ব্যর্থ হয় না। একাগ্র চেতন ব্যক্তি এক সিদ্ধান্তে অটুট থাকে, কিন্তু অস্থির মন মানুষের সিদ্ধান্ত ভঙ্গুর করে দেয়। এই অস্থিরতা থেকেই বিভ্রান্তি ও বিপথে যাওয়ার সূচনা হয়। তাই চেতনাকে স্থির করো, মনকে প্রশান্ত করো এবং সঠিক সিদ্ধান্তে অবিচল থাকো। যে শুধু ভোগে লিপ্ত, যে শুধু স্বর্গের আশায় কর্ম করে, যে শুধু ফল চায়, তার জন্য কর্ম হয় স্বার্থের হাতিয়ার। আর স্বার্থে যে ডুবে থাকে সে কখনো শান্তি, কখনো মুক্তি পায় না। যে শুধু বলে কিন্তু করে না, যার কথা যতই মধুর হোক কাজ এসে শূন্য, তার থেকে দূরে থাকো। শ্রীকৃষ্ণ বলেন, সৎকর্ম করো, নির্লোভ থেকে ও নিষ্কাম থেকো এবং কেবল সত্য ধর্মের পথে থেকো। যারা কেবল ভোগবিলাস আর ঐশ্বর্যের কথাই বলে, যাদের জীবনের একমাত্র উদ্দেশ্য ভোগ ঐশ্বর্যলাভ, তাদের চেতনায় কখনো ঈশ্বরকে কেন্দ্র করে স্থির নিবিষ্ট বুদ্ধি জাগে না। হে অর্জুন, বেদ মূলত তিনটি গুণের মধ্যেই সীমাবদ্ধ থাকে। তারপরে সত্য তারা জানে না। সেই সীমার পরেই শুরু হয় কর্মযোগ।
শ্রী ভগবান বলেন, তোমার করণীয় কেবল কর্মফলের অধিকার তোমার নয়, কাজেই ফলের জন্য করো না। তবে এটাও নয় যে কর্ম না করেই বসে থাকবে। নিজের কর্তব্য কাজ করো, কিন্তু ফলের প্রতি কোনো আসক্তি রেখো না। যেমন একবার বিশাল জলাধার পেলে ছোট পুকুরের প্রয়োজন থাকে না, তেমনি যে ব্যক্তি ব্রহ্মতত্ত্ব বুঝে গেছে তার কাছে বেদের আর কোনো প্রয়োজন পড়ে না। হে ধনঞ্জয়, তুমি সিদ্ধি অসিদ্ধির প্রতি সমভাব রেখে ফলের প্রতি নিরাসক্ত থেকে যোগের মধ্যে অবিচল হয়ে কেবল তোমার কর্তব্য কর্ম করো। কারণ কামনা সহিত কর্ম বুদ্ধিযোগের তুলনায় অত্যন্ত নিম্নস্তরের কামনাযুক্ত কর্ম সাময়িক সুখ দেয়, আর কর্মযোগের ফল ঈশ্বর লাভ। তাই এদের মধ্যে পার্থক্য যেন রাত আর দিনের মতো। এই সমবুদ্ধিযুক্ত যোগী প্রকৃত কর্মে দক্ষ, কারণ এর দ্বারাই কর্মফল বন্ধন কেটে যায়। যারা জ্ঞানী, যারা সমবুদ্ধি ধারণ করেছে, তারা কর্মফল ত্যাগ করে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে নির্বিকার চরম গন্তব্যে পৌঁছে যায়। হে অর্জুন, যেদিন তোমার বুদ্ধি মায়ের কাদামাটি পেরিয়ে যাবে, সেদিন তুমি যা শুনেছ বা শুনছ এই লোক বা পরলোকের সমস্ত ভোগের প্রতি এক গভীর বৈরাগ্যে পৌঁছে যাবে। আর যখনই বিচিত্র বাক বাণীতে তোমার বুদ্ধি আর বিচলিত হবে না, বরং ঈশ্বরে স্থির হয়ে থাকবে, তখনই তুমি যোগে প্রতিষ্ঠিত হবে, অর্থাৎ ঈশ্বরের সঙ্গে এক অনন্ত সংযোগে পৌঁছে যাবে। হে অঞ্জন, যে মানুষ তার অন্তরের সব কামনা ত্যাগ করে নিজেই নিজের মধ্যে সন্তুষ্ট থাকে, সেই মানুষই প্রকৃত জ্ঞানী। সেই স্থিত প্রজ্ঞ যে ব্যক্তি দুঃখ পেলে বিচলিত হয় না, সুখ পেলে উচ্ছ্বসিত হয় না, তার কামনা ভয় আর ক্রোধনাশ হয়েছে, সেই মুনি স্থির বুদ্ধিসম্পন্ন বলে গণ্য হয়। যে ব্যক্তি সর্বত্র আশিক বিহি সুখ কিংবা অসুখ কিছু পেল না, আনন্দিত হয় না, ঘৃণা করে, তার বুদ্ধিও স্থির। যেমন কচ্ছপ তার অঙ্গ প্রত্যঙ্গ গুটিয়ে নেয়, তেমনি যখন মানুষ ইন্দ্রিয়দের ইন্দ্রিয় বিষয় থেকে সম্পূর্ণরূপে ফিরিয়ে নেয়, তখন তার বুদ্ধিও স্থির হয়। যে ব্যক্তি ইন্দ্রিয় সুখ নিয়ে চিন্তা করতে থাকে, তার মনে আসক্তি জন্মায়, আসক্তি থেকে কামনা জন্মায়, আর কামনা অপূর্ণ হলে জন্ম নেয় ক্রোধ, ক্রোধ থেকে জন্ম নেয় বিভ্রান্তি, বিভ্রান্তি থেকে স্মৃতিলোপ, স্মৃতিলোপে ধ্বংস হয় বিবেচনা শক্তি। আর যখন বিবেক ধ্বংস হয়, তখন সেই ব্যক্তির পূর্ণ পতন ঘটে। যেমন ঝড়ো হাওয়ায় নৌকা দিশাহারা হয়ে পড়ে, তেমন মানুষের ইন্দ্রিয়গুলো যদি নিয়ন্ত্রণহীন হয়, তবে তার বুদ্ধিও পথ হারায়। এই মহাবাহু কেবল সেই মানুষের স্থিত বুদ্ধি যার ইন্দ্রিয়সমূহ বশে রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেমন সমুদ্রে বিষয় জলধারা গৃহীত হও স্থির থাকে, যতই নদী প্রবাহিত হোক তার অবস্থায় কোনো পরিবর্তন ঘটে না, তেমনি যে যোগী পরম আত্মার সঙ্গে স্থিত, তার অবস্থাও অটল থাকে।
বড় বড় সুখ বা দুঃখের সংযোগেও তার চেতনায় কোনো আলোড়ন ঘটে না। তিনি ঈশ্বরে সর্বদা নিবিষ্ট, নিরন্তর স্থিত। যে মানুষ সমস্ত কামনা ত্যাগ করে কোনো মমতা, অহংকার বা আকাঙ্ক্ষা ছাড়াই জীবন যাপন করে, সেই প্রকৃত শান্তি পায়। শ্রেষ্ঠ মানুষ যা কিছু করে সাধারণ মানুষও তার অনুকরণ করে। তাই সদাচারীর উচিত সর্বদা উত্তম পথ দেখানো। হে অর্জুন, তিনটি লোকেই আমার কিছু করণীয় নেই, কিছু পাওয়ারও নেই। তবু আমি কর্ম করে যাই, কারণ মানুষ আমার পথ অনুসরণ করে। যদি আমি নিজে কর্ম না করি তাহলে সমস্ত সমাজ ভ্রষ্ট হয়ে যাবে, ধর্মের ক্ষয় হবে এবং প্রজাদের ধ্বংসের কারণ আমি নিজেই হব। যারা জ্ঞানী, যারা ঈশ্বর সত্য উপলব্ধি করেছেন, তাদের দায়িত্ব তারা যেন এমনভাবে কাজ করেন যাতে অন্যদের মনে কর্মবিমুখতা না জন্মে। তাদের আচার তাদের জীবনই হোক। কর্মের প্রেরণার উৎস আসলে সমস্ত কর্ম প্রকৃতির গুণ দ্বারাই সংঘটিত হয়। কিন্তু যার অন্তঃকরণে অহংকার বাসা বেঁধেছে সেই অজ্ঞ ব্যক্তিভাবে আমি করছি। তামসিক গুণধারীরা অলসতা আর জড়তায় কর্ম করে, রাজসিক গুণধারীরা বাহ্যিক বীরত্বে বিভোর হয়। কিন্তু যে জ্ঞানী সে জানে সবই প্রকৃতির খেলা। যে ব্যক্তি সত্য বোঝে না যে প্রকৃতির গুণই তাকে কর্ম করাচ্ছে, সেভাবে সবকিছু সে নিজেই করছে। কিন্তু জ্ঞানী ব্যক্তিরা জানেন কর্ম তাদের নিজস্ব দ্বারা নয়, গুণের দ্বারাই সংঘটিত হচ্ছে। আর যে জ্ঞানী এই সত্য উপলব্ধি করেন তাদের দায়িত্ব হয়ে পড়ে তাঁরা যেন অজ্ঞানীদের বোঝান কর্মই তাদের প্রকৃত ধর্ম, সেটি তাদের পালন করতেই হবে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, তুমি তোমার সমস্ত কর্ম আমাকে অর্পণ করো, আমি তোমার অন্তর্যামী সর্বভূতের হৃদয় বিরাজমান। যে মানুষ কোনো দোষ দৃষ্টি না রেখে এবং পূর্ণ শ্রদ্ধাভরে আমারই মতো অনুসরণ করে, সে সকল কর্ম থেকে মুক্ত হয়ে আমার চরণে স্থান পায়। কিন্তু যারা আমারই মতকে অস্বীকার করে আমার কথার মধ্যে ত্রুটি খোঁজে, তারা বিভ্রান্ত এবং ধ্বংসের পথে এগোয়ে। তাদেরকে তেমনই যেন যা ঘটেছে তা ভালোর জন্যই ঘটেছে, যা ঘটছে তাও ভালোই ঘটছে, আর যা ঘটবে তাও ভালোই ঘটবে। অতীতের জন্য অনুশোচনা করো না, ভবিষ্যতে দুশ্চিন্তায় ভেঙে পড় না। বর্তমানই তো চলমান বাস্তব। কি হারালে তুমি কাঁদছ? তুমি তা কিছু সঙ্গে আননি, কিছু সৃষ্টি করনি, কিছু তোমার ছিল না। তাহলে কি হারালে? তুমি খালি হাতেই পৃথিবীতে এসেছিলে, খালি হাতেই বিদায় নেবে। যা কিছু তুমি নিয়েছ এই পৃথিবী থেকেই নিয়েছ, যা কিছু তুমি দিয়েছ এই পৃথিবীকেই দিয়েছ। আজ যা তোমার, কাল তা অন্য কারো ছিল, পরশু আবার অন্য কারো হবে। তুমি যাকে মমতা ভাবত সেটাই দুঃখের মূল। এই জগতে পরিবর্তনই চরম সত্য। যাকে তুমি মৃত্যু বলো সেটাই তো জীবনের এক রূপান্তর।
এক মুহূর্তে তুমি রাজা ধীরাজ, পর মুহূর্তেই তুমি নিঃস্ব মমত্বকার বড় ছোটকে আপন পর। এই বিভেদবোধ মন থেকে মুছে ফেলো, তাহলেই তুমি সকলের এবং সকলেই তোমার। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি সকল কির আদি স্বরূপ, আমি সৃষ্টির পূর্বেও ছিলাম এবং সৃষ্টির অন্তেও আমি থাকব। এই পৃথিবী, চাঁদ, সূর্য, মাটি, বাতাস, জল সবই আমার সৃষ্টি। আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ, আমি ধরিত্রী সৌরভ, আমি অগনের উত্তাপ, জীবনের প্রাণ শক্তি, আমি সংযমের আত্মতৃপ্তিও আমি। আমি পালন করি, আবার আমি বিনাশ করি। আমি সকল জীবের গোপন সত্তাকে জানি, কিন্তু আমার সত্য রূপকে খুব কমই কেউ জানে। যখনই পৃথিবীতে পাপ, অহংকার আর অন্যায় বাড়ে, তখন আমি আবার অবতীর্ণ হই পুনরায় ধর্মের প্রতিষ্ঠার জন্য। দেহের সৌন্দর্য মনকে টানে, কিন্তু চরিত্রের সৌন্দর্য হৃদয়কে। তাই মানুষের স্বভাব সবসময় কোমল ও নির্মল হওয়া উচিত। কে কি করছে, কিভাবে করছে, কেন করছে, এই সব কিছুর থেকে যত দূরে থাকবে তত বেশি শান্ত থাকবে। মানুষ তার হৃদয় থেকে যা দিতে পারে তা সে হাত দিয়েও দিতে পারে না, এবং নীরব থেকে যা বলতে পারে তা ভাষা দিয়েও বলা যায় না। কোনো ব্যক্তি ভাগ বা সময়ের আগে কিছুই পায় না, কিন্তু তা পেতে সদা প্রচেষ্টাশীল থাকা কর্তব্য। ভগবান বলেন, যার মধ্যে জ্ঞানের অভাব আছে এবং যিনি ঈশ্বরের শ্রদ্ধাশীল নন, তিনি কখনো সুখ বা সাফল্য লাভ করতে পারেন না। মানুষের দুঃখের মূল কারণ তার মোহ। সে যত মোহে পড়বে তত কষ্টই সে পাবে। খুব আনন্দ বা গভীর দুঃখের মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, কারণ তখন বিবেচনার শক্তি ক্ষীণ হয়ে যায়। ভগবদ্গীতার মূল উদ্দেশ্য মানব কল্যাণ। তাই মানুষ যেন নিজের কর্তব্য পালনের সময় মানবতার মঙ্গলকে প্রাধান্য দেয়। হে অর্জুন, যে ব্যক্তি আমার পরম জন্ম ও কর্মকে সত্যরূপে বোঝে, সে শরীর ত্যাগের পর আর জন্মগ্রহণ করে না। সে আমার পরম ধামে স্থান পায়। যে সমস্ত কামনা ত্যাগ করে আমি ও আমার ধারণা থেকে মুক্ত হয়ে যায়, সে চরম শান্তির অধিকারী হয়। ঈশ্বর আমাদের যা দিয়েছেন তাই যথেষ্ট, এটাই চূড়ান্ত সত্য। সংযম, সদাচার, হিত ও সেবা, এই গুণগুলো সৎসঙ্গ ছাড়া আসে না। ঈশ্বরের কাছে করা প্রার্থনা যদি পরিস্থিতি নাও বদলায়, অন্তত মানুষের চরিত্র বদলায়। শ্রীকৃষ্ণ বলেন, মানুষকে সদা পাপ থেকে নিজেকে রক্ষা করা উচিত। কেউ যদি পাপকর্ম করে তাকে তার ফল ভোগ করতেই হবে। যেমন একটি বাছুর এক হাজার গরুর ভিড়েও নিজের মাকে খুঁজে নেয়, তেমনি পাপ বা পুণ্যের ফল যে করুক তাকে একদিন ঠিকই খুঁজে নেয়। মাধব বলেন, তুমি যদি কোনো প্রাণীকে কষ্ট দাও তবে আমাকে সুখে দেখবে তা কখনো সম্ভব নয়, কারণ আমি তো সেই ক্ষুদ্র প্রাণীতেও বিরাজমান। সে যদি কষ্ট পায় আমিও পাচার হই।
তাই কারো কষ্টের বিনিময়ে তোমার ঈশ্বর সেবা সেটি কেবল ভ্রান্ত ধারণা। ভগবান বলেন, যে ব্যক্তি আমাকে পরম প্রেম করে এই গীতা শাস্ত্রের এই পরম রহস্য ভক্তদের মধ্যে প্রচার করে, সে আমাকে অবশ্যই লাভ করে। এমন প্রিয় কার্য মানুষের মধ্যে কেউ করেনি, করছেও না। ভবিষ্যতে তার সমতুল্য কেউ হবে না। এমনকি যে ব্যক্তি নিষ্কলঙ্ক শ্রদ্ধা সহকারে গীতা শাস্ত্র শ্রবণ করে, সেও সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে আমার চরণে স্থান পায়। বন্ধুরা, যদি এই উপলব্ধি তোমার হৃদয় আলো ছড়ায়, তাহলে মনে মনে বলো জয় শ্রী রাধেকৃষ্ণ।